মসজিদের পাশে ছোট্ট একটা দোকান সাজিয়ে খেজুর বিক্রি করছিল এক তরুণ। সারাদিন রোদে বসে থেকেও একটা খেজুর পর্যন্ত বিক্রি হয়নি। পকেট একেবারেই খালি, তবুও মুখে কোনো অভিযোগ নেই। নিঃশব্দ আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, হে আল্লাহ, রিজিক তো তোমার হাতে, আমি শুধু চেষ্টা করি। ঠিক তখনই ধীর পায়ে এক বৃদ্ধ এগিয়ে এলেন। সাদা দাড়ি, শান্ত মুখে একরাশ হাসি। কাছে এসে বললেন, বাবা, সব খেজুরটাই তুলে দাও, আজ আমাদের বাসায় অতিথি আসবে। তরুণ অবাক হয়ে তাকিয়ে রইল। এতগুলো খেজুর একসাথে কেউ নেয় না, তাও পুরো দাম দিয়ে। বৃদ্ধ মৃদুস্বরে বললেন,
মনে রেখো, চেষ্টা করো তুমি, কিন্তু রিজিক দেয় আল্লাহ।
বৃদ্ধ চলে যাওয়ার পর ছেলেটা দূরে ডুবতে থাকা সূর্যের দিকে তাকিয়ে শুধু ফিসফিস করে বলল, Alhamdulillah.
Alhamdulillah.